কি ব্যাপার, দাঁড়িয়ে আছিস কেন? ধাক্কা দিয়ে বের করে দে।
মামা, সজল, কি হয়েছে? তোর ভাবিকে ধাক্কা দিয়ে বের করে দিচ্ছিস কেন?
আরে ও কি বলবে বাবা, বিশ্বাস করো বাবা, হয়েছে কি, তুমি আমগরে এই বাড়িতে আনার পর থেকে বৌমা মানে তোমার বউ, হ্যাঁ, আমাকে সহ্য করতে পারো না, আমার ঠিক মতন খাওয়ান দেয় না।
হ ভাইজান, আব্বা ঠিক কথা কইছে। আজকে কি হয়েছে জানো? আব্বা যখন ফ্রিজ থেকে একটা মিষ্টি নিছে, তখন ভাবি দেখে ফেলাইছে, দেখে আব্বার মুখের কাছ থেকে মিষ্টিটা নিয়ে নিছে, নিয়ে এনে ডাস্টবিনে ফালাই দিছে। আর আমার সাথেও ভাবি খারাপ ব্যবহার করে।
ছি ছি, আমি বিশ্বাস করতে পারছি না। আমার মামা ভাই আমার বাড়িতে এসেছে থাকার জন্য, তুমি একা একা বাড়িতে থাকো দেখে তাদেরকে আমি নিয়ে এসেছি। আমার বাবা নেই, মা নেই, এই মামা না আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে। সামান্য তার একটা মিষ্টির জন্য তুমি নিয়ে ডাস্টবিনে ফেলে দিয়েছো, এতটা নিচে মনের মানুষ তুমি।
দেখো, তুমি আমাকে ভুল বোঝো না, ওনারা আসলে যা বলতেছে একটাও সত্য কথা না। আর আমি তো কখনো তোমার মামাকে মামা মনে করিনি, সবসময় নিজের বাবা মনে করেছি। আর তোমার ভাইকে আমার নিজের ছোট ভাই মনে করেছি। কিন্তু আমি ওদের সাথে কখনো খারাপ ব্যবহার করিনি, তুমি বিশ্বাস করো। উল্টো দিনের পর দিন ওরা আমার সাথে খারাপ ব্যবহার করে, আমাকে মারধর করে। তোমার বিশ্বাস হচ্ছে না? তাহলে যে দেখো, এই যে একটু আগে আমাকে মেরে কি করেছে, আর তোমার সামনেই তো দেখলে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। তারপর তো তুমি আসছো, সবকিছু তুমি দেখতেছো।
হ বাবা, মেরে ফেলবে, কিন্তু আমরা ওকে মারবো না। ও আমাদের এই বাড়িতে থাকলে মেরে ফেলবে, আমরা দুজনকে মেরে ফেলবে বাবা।
না না, বিশ্বাস করো, এমন কিছুটা আমি করিনি। উল্টো আমি যদি বাসায় থাকি তাহলে দেখবে ওনারা দুজন আমাকে মেরেই ফেলবে।
হ বাবা, তুই তুই আমগরে গ্রামে পাঠায় দে। তুই চাইছিলি আমগরে শহরে রাখবি, তোর এই ছোট ভাইয়ের লেখাপড়া শিখাবি। আমার মনে হয় তোর বউ এটা পছন্দ করে না, আমগরে গ্রামে পাঠায় দে, আমরা চলে যাই।
না মামা, তোমরা কোথাও যাবে না, যদি যেতে হয় ও যাবে। যেটাকে আমার পিতা সমতুল্য বাবাকে সম্মান করতে পারে না, অসম্মান করে, তার এই বাড়িতে থাকার কোনো অধিকার নেই।
হ্যাঁ দাও, তুমি বরং আমাকে বাড়ি থেকে বের করে দাও। আমি ওর এই বাড়িতে একটা সেকেন্ডও থাকতে চাই না। কিন্তু বের হয়ে যাওয়ার আগে আমার একটা কথা শোনো, তাহলে তুমি বুঝতে পারবে যে আমি সত্য বলছি না মিথ্যে বলছি।
কি বলবে বলো?
শোনো তাহলে।
এই হারামজাদি, এক কাপ চা বানাইতে এত সময় লাগে?
মামা, মাত্রই তো আসলাম, চাটা তো বানাতে সময় লাগবে। আপনি রুমে যান, আমি চা বানিয়ে নিয়ে আসতেছি।
হারামজাদি আবার মুখে মুখে কথা বলে। তাড়াতাড়ি এখন আমার চা বানায় আমার রুমে নিয়ে আয়। যা।
এবার বুঝলে তো যে আমি ওনাদের সাথে খারাপ ব্যবহার করেছি না ওনারা দিনের পর দিন আমার সাথে খারাপ ব্যবহার করে যাচ্ছে।
আমার কাছে সব পরিষ্কার হয়ে গেছে। মামা, তোমাকে আমার বাবার স্থানে রেখেছি, কখনো যে তুমি মামা সেটা ভাবিনি। আমার তো এখন ঘৃণা লাগছে, আমার না এখন ঘৃণা লাগছে যে তুমি আমার মামা আর তুই আমার ভাই। তোমাদেরকে এই বাড়িতে কেন নিয়ে এসেছিলাম মনে আছে? হ্যাঁ, আমার ওয়াইফ একা একা থাকতে পারে না, পুরো বাড়িটা ফাঁকা থাকে, আমি সারাদিন ব্যবসার কাজে বাইরে থাকি দেখাশোনা করার জন্য। তুমি কি বলছিলা? মুন্না কোনো চিন্তা করিস না, কোনো চিন্তা করিস না, আরে বৌমা তো আমার মেয়ের মতো, তুই যখন থাকবি না ওকে আমি দেখে শুনে রাখবো। সজল তুই কি বলছিলি? ভাইয়া ভাবি তো আমার বড় বোনের মতো, ভাবির যখন যেটা লাগবে আমি ছোট ভাই হিসেবে সেটা করে দেবো। করেছিস তোরা? করেছো মামা তোমরা? অথচ আমার বউকে দিনের পর দিন টর্চার করেছো। যাও, তোমাদের এই বাড়িতে আর কোনো স্থান নেই, বের হয়ে যাও।
বাবা, আমগো ভুল হয়ে গেছে, এইবারের মতন আমগো ক্ষমা করে দে বাবা।
না, তোমাদের কোনো মাপ নেই। তোমরা যেটা করেছো সেটা ভুল না, সেটা অপরাধ, আর অপরাধের কোনো ক্ষমা হয় না। এখনই চলে যাও বাড়ি থেকে, যা আমাকে নিয়ে যা।
ভাবি ভাইজানরে বুঝান না, আমরা জীবন আর এই কাজ করুন না, আমরা একটু ঠাই দেন প্লিজ ভাবি।
আমি আর এখানে কিছু বলতে পারবো না, যা বলার তোমার ভাই বলবে।
কি মামা, আমি চাচ্ছি না তোমার সাথে খারাপ আচরণ করি, সম্মানের সাথে চুপচাপ বাড়ি থেকে চলে যাও।
বাবা,
মামা প্লিজ আমাকে ক্ষমা করো, আমি চাচ্ছি না তোমার সাথে খারাপ আচরণ করি, যাও।
বৌমা, এবারের মতন তুমি আমাকে ক্ষমা করে দাও। আমার এই ছেলেটা নিয়ে আমি আবার গ্রামে চলে যাবো।
আচ্ছা শোনো না, একটা বারের মতো সুযোগ দিয়ে দেখো।
না, কোনো সুযোগ হবে না, যাও, বের হয়ে যাও বলছি।